পীড়িত পীড়িত সবাই বলে পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। Shoki tora prem korio na prit bala na, shokhitorapremkoriona na। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না। Shoki tora prem korio na prit bala na, shokhitorapremkoriona na। Prem korche jejon jane sejon piriter ki jatona, করেছে যেজন জানে সেজন পীড়িতের কি যাতনা। Shoki tora prem korio na prit bala na, shokhitorapremkoriona na prit bala na, shokhitorapremkoriona na prit bala na, shokhitorapremkoriona na।